আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির আবেদন করবেন, আপনাদের সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। যারা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে admission নিতে ইচ্ছুক, এটা একটি এই প্রতিষ্ঠান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি ভালো প্রতিষ্ঠান। যারা সায়েন্সের আছেন তারা ট্রাই করতে পারেন। তো তাদের বিস্তারিত তথ্য পাওয়া যাবে তাদের ওয়েবসাইটে W W dot sec A C dot B D. প্রথমে আসো ভর্তি কার্যক্রমে উল্লেখযোগ্য তারিখসমূহ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, জমা ও আবেদনের ফি প্রদানের তারিখ দেওয়া হয়েছে ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল তিন ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে বিভাগ সংখ্যা দেখো, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ষাটটি সিট সাধারণ সিট, আর তিনটি হচ্ছে কোটা থাকবে, মোট সিট হচ্ছে তেষট্টিটি। সিভিল ইঞ্জিনিয়ারিং একই, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং মোট সিট আছে, সাধারণ সিট হচ্ছে একশো আশিটি সিট এবং কোটা সহ একশো উননব্বইটি। এবার আসো ভর্তি যোগ্যতা। ভর্তির আবেদন যোগ্যতা, পরীক্ষার্থীকে বিজ্ঞান বিভাগ হতে এসএসসি সমমান এইচএসসি সমমান উভয় পরীক্ষায় আলাদাভাবে কমপক্ষে জিপিএ তিন জিপিএ থ্রি পয়েন্ট পেতে হবে সহ সর্বমোট কমপক্ষে জিপিএ সেভেন পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে আপনাদের জিপিএ সেভেন থাকতে হবে। তবে এইচএসসি পরীক্ষায় গণিত ও পদার্থ ও রসায়ন বিষয়ে আলাদাভাবে কমপক্ষে G P A three point zero zero থাকতে হবে। ভর্তিচ্ছু ভর্তিচ্ছু প্রার্থীকে অবশ্যই দুই হাজার একুশ বা বাইশ সালের এসএসসি বা সমমান ও দুই হাজার তেইশ বা চব্বিশ সালের এইচএসসি বা সমমান অথবা দুই হাজার একুশ বাইশ সালের জিসিই ও লেভেল ও দুই হাজার তেইশ চব্বিশ সালের জিসিই এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সিই ও লেভেলে কমপক্ষে তিনটি বিষয়ে বি গ্রেড সহ পাঁচটি বিষয়ে পাস এবং জিসিই এ লেভেলে কমপক্ষে দুইটি বিষয়ে বি গ্রেড সহ তিনটি বিষয়ে পাস করতে হবে। তো এই এই বিষয়গুলো যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য এগুলো লাগবে না। আপনাদের শুধু এইটুকু তথ্য দরকার যে কমপক্ষে জিপিএ সেভেন পয়েন্ট থাকতে হবে, পদার্থ রসায়ন গণিতে থ্রি পয়েন্ট জিরো কমপক্ষে থাকতে হবে। অনলাইনে কীভাবে তোমরা আবেদন করবে এবং কীভাবে ফি প্রদান করতে পারো, ভর্তির আবেদন website admission dot sec dot A C dot B D এর মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ পনেরোশো টাকা, এক হাজার পাঁচশত টাকা তোমরা পেমেন্ট করতে হবে। ডেবিট কার্ড, বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে প্রদান করতে পারো। পত্র বাংলায় প্রণয়ন করা হবে। কোনো পরীক্ষার্থীকে ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে আবেদনের সময় তা যথানিয়মে উল্লেখ করতে হবে। মুক্তিযোদ্ধা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, চা শ্রমিক সন্তান কোটায় আবেদনকারীকে আবেদন ফর্মে নির্ধারিত কোটা নির্বাচন করতে হবে। আবেদনকারীর ছবির জন্য নির্ধারিত স্থানে অনূর্ধ্ব একশো কেবি এর তিনশো গুণ তিনশো পিক্সেলের স্ক্যান ছবি এবং স্বাক্ষরের জন্য নির্ধারিত স্থানে অনূর্ধ্ব ষাট কেবি এর তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষর আপলোড করতে হবে। এগুলা নিজে না পারলে নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে এটা করতে পারো, ওরা এগুলো করে দিবে। এগুলো নির্ধারিত সাইজের ছবি এবং নির্ধারিত সাইজের স্বাক্ষর ওরা করে দিবে। আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করা হলে আবেদনকারীকে মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড গুরুত্বপূর্ণ বিধায় প্রার্থীকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে, এটা পরবর্তীতে ইউজ হবে। তারপর দেখো, প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্টের ট্রানজ্যাকশন আইডি সংরক্ষণ করতে হবে। পেমেন্ট প্রদানে কোনো সমস্যা হলে উক্ত ট্রানজ্যাকশন আইডিটি উল্লেখ করে admission admission at the rate sec S E B D এই ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে হবে। কোনো সমস্যা হলে পেমেন্ট নিয়ে তোমরা এই ইমেল ঠিকানায় চিঠি দিতে পারো। তারপর দেখো, এখানে ভর্তি পরীক্ষার যাবতীয় নিয়ম আছে। ভর্তি পরীক্ষার আসন বিন্যাস ভর্তি পরীক্ষার দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং এস এম এসের মাধ্যমে জানানো হবে। পরীক্ষার দিন পরীক্ষার্থীকে প্রবেশপত্রের রঙিন প্রিন্ট অবশ্যই সঙ্গে আনতে হবে। দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্যক্রম অনুযায়ী পদার্থবিজ্ঞান ত্রিশ নম্বর, তারপর গণিত হচ্ছে ত্রিশ নম্বর, রসায়ন বিশ নম্বর এবং ইংরেজি থাকবে বিশ নম্বর। তাহলে মোট হলো একশো নম্বর। এই একশো নম্বরের উপর তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়কাল থাকবে এক ঘন্টা ত্রিশ মিনিট। ভর্তি পরীক্ষার কক্ষে মোবাইল ফোন, ঘড়ি, অন্যান্য সকল ইলেকট্রিক ডিভাইস নিষিদ্ধ। তবে হে ওয়েবসাইটে যে নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটরের কথা বলা হবে সেটা আনতে পারো। এবার আসো কীভাবে মেধা তালিকা প্রণয়ন করা হবে। ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর একশো এর মধ্যে এইচএসসি, এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ বিশের মধ্যে দিতে মোট একশো বিশ নম্বরের মধ্যে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএকে দুই দ্বারা এবং এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএকে দুই দ্বারা গুণ করা হবে। অর্থাৎ কেউ যদি এসএসসিতে এ প্লাস পায়, অর্থাৎ ফাইভ পয়েন্ট জিরো জিরো পায়, তাহলে তার সাথে দুই দ্বারা গুণ করা হবে, সমান সমান দশ। এবং কেউ যদি এইচএসসিতে ফোর পয়েন্ট পায় তাহলে তার সাথে আবার দুই গুণ করা হবে, চার দুগুণা আট। তারপরে এই দশ এবং আট যোগ করা হবে, দশ আট আঠারো। তো তোমরা এই বিশ মধ্যে বিশ মার্কের মধ্যে এই আঠারো পেয়ে গেলা। অর্থাৎ যাদের একশো বিশ মার্কের পরীক্ষা, একশো মার্ক লিখিত এবং বিশ মার্ক আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর দুই দ্বারা গুণ করে করে। এবং মেধা তালিকায় অন্তর্ভুক্তির জন্য লিখিত ভর্তি পরীক্ষায় কমপক্ষে ত্রিশ নম্বর পেতে হবে। ত্রিশ নম্বরের নিচে কেউ পেলে তার মেধা তালিকা প্রণয়ন করা হবে না, অর্থাৎ সে ফেল বলে গণ্য হবে।